এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল পাকা রাস্তার। সেই দাবি মেনে অবশেষে পাকা রাস্তার কাজের উদ্বোধন করলেন মন্ত্রী। সোমবার দুপুরে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদের ডেহুচি মোড় এলাকায় রাস্তার নির্মাণ কাজের উদ্বোধন করা হয়। রাস্তাটির জন্য বরাদ্দ হয়েছে তেরো কোটি বত্রিশ লক্ষ টাকা। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হেমতাবাদের বিধায়ক তথা শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সেলিমা খাতুন, সদস্যা মোকলেসা খাতুন, বিশিষ্ট সমাজসেবী আশরাফুল আলী, মুজিবুর রহমান, মোজাফফর হোসেন সহ অন্যান্যরা। মন্ত্রী সত্যজিৎ বর্মন বলেন, সেতু সহ দীর্ঘ এগারো কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় রয়েছে। এলাকার বাসিন্দাদের দাবি ছিল রাস্তা সংস্কার করা, সেই দাবি মেনেই তেরো কোটি বত্রিশ লক্ষ টাকা বরাদ্দ করে এই রাস্তা নির্মাণ কাজের সূচনা করা হলো। খুব দ্রুত রাস্তা সংস্কারের কাজ শেষ হবে। দীর্ঘদিনের দাবি অনুযায়ী রাস্তার কাজ শুরু হওয়ায় খুশির আবহ এলাকা জুড়ে।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় hemtabad ব্লকে আরজি কাশিমপুর থেকে বিষ্ণুপুর যে দীর্ঘ এগারো কিলোমিটার যে রাস্তা, এই রাস্তার মানুষের দীর্ঘদিনের দাবি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্থিক সহযোগিতা এই রাস্তা টেন্ডার হয়েছে এবং শুভ উদ্বোধন হলো।
কত টাকা বরাদ্দ হয়েছে?
এগারো কোটি বত্রিশ লক্ষ টাকা, তেরো কোটি বত্রিশ লক্ষ টাকা, তেরো কোটি বত্রিশ।
কতদিন ধরে চলবে এই কাজ?
এই রাস্তা মোটামুটি ছ মাস টাইম দেওয়া আছে, মানে ছ মাস থেকে আট মাস সময় লাগবে, আট মাসের মধ্যে রাস্তা কমপ্লিট হয়ে যাবে।
এখানে তো একটা ব্রিজ ছিল, ব্রিজটাও খুব বেহাল ছিল, কি
ব্রিজটা ব্রিজটাও নতুন করে হবে।
কতটা সাড়া লাভ পাচ্ছেন এই কাজ নিয়ে?
এখানকার এই এলাকার মানুষ চরম খুশি, কারণ দীর্ঘদিনের দাবি ছিল। এখানে এই এলাকায় এই রাস্তা দিয়ে প্রচুর মানুষ, স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে হাসপাতাল থেকে শুরু করে প্রচুর মানুষ চলাফেরা করে। এই রাস্তাটা হওয়াতে এই মানুষ খুব খুশি।